এখন সকাল সকাল এই যে হোটেল থেকে বেরোলাম, এটা হচ্ছে আমাদের হোটেল প্রমেনেড। অ্যান্ড হোটেলের বাইরে দেখো বিউটিফুল, আর কোথাও যাওয়ার দরকার নেই, এখানে দাঁড়ালেই ভালো লাগছে। এটাই হচ্ছে সামনে যেটা ফ্রেঞ্চ ওয়ার মেমোরিয়াল, এটা যে গান্ধীজির যে মূর্তিটা আছে। এবং this property is so beautiful, so serene. কি করছো, কি করছো? গানটা গাতা জল পড়ছে না? চলো let's go to the beach.
Beach.
হ্যাঁ হাত ধরো।
Yes.
Yes, এই দেখো আমরা এখন চলে এসেছি বিচে। আর আমি যেটুকু জানি এই রাস্তায় না গাড়ি চলে না, পিছনের রাস্তাটাই চলে। আহা কি সুন্দর বিচটা সকাল সকাল। আমরা আজকে Auroville যাব। ইয়েস, হ্যাঁ ব্যাস ব্যাস, এখানে এখানে হাত ছাড়িও না, হাত ছাড়িও না। এই দেখো, ওয়াও। না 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 না, আমরা ওদিকে উঠবো না, আমরা তো ঘুরতে যাবো, এখান থেকেই বিচ দেখবো আমরা। Very beautiful, just just look at this place, just look at this place, beautiful. এই চারিদিকে এই রাস্তাটাই ওয়াক করলেই মনটা ভালো হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে ফ্রম সুন্দর পন্ডিচেরি।
পন্ডিচেরি সবাই আমরা জানি যে একটা ইউনিয়ন টেরিটরি। এখানে কিন্তু তেলের দাম অনেক কম, মানে কালকে দেখছিলাম পেট্রোল বোধহয় বিরানব্বই না তিরানব্বই টাকা, খুব চিপ। যে কোনো ইউনিয়ন টেরিটরিতেই তেল ফেলের দাম অনেক কম থাকে। যেরকম গোয়াতে আমরা গেছিলাম আগের বার, দেখলাম চুরানব্বই টাকা ছিল সেবার। বৃষ্টিটা বাড়ছে, কি ঝামেলা। আমরা আমাদের হোটেলের রেস্টুরেন্টেই আছি এখন। এখানে একটু হালকা ফুলকা ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো Auroville. আমরা হয়তো প্রথমে Auroville যাবো, বা প্রথমে কোথায় যাবো, Auroville না আশ্রমে?
আগে ওই দূরটা করে আসি Auroville.
আগে অরোভিলটা করে নিই।
হ্যাঁ,
Auroville এখান থেকে প্রায় পনেরো ষোলো কিলোমিটার ডিস্টেন্সে রয়েছে, তাই ওটাকে করে নিই। তারপরে আশ্রমে আসবো এবং ভালো ভালো ক্যাফে এক্সপ্লোর করবো।
the view is just breathtaking. এইখান থেকে একদম সমুদ্র দেখা যায় এবং বাইরেও বসা যায়, কিন্তু বাইরে টিপটাপ বৃষ্টি পড়ছে।
হুম,
তামিলনাড়ুতে না জেনারেলি ডিসেম্বরের থেকে বৃষ্টি পড়ে, বাট
এই সময় বৃষ্টি হয়, যদিও আমরা তামিলনাড়ুতে নেই, কিন্তু তাও তামিলনাড়ুতেই আছি।
হ্যাঁ but we are lucky enough যে খুব কম বৃষ্টি পেয়েছি কাঞ্চিপুরম মানে এইসব সাইডে না।
কাঞ্চিপুরমে বৃষ্টি পাইনি।
তো এবার আমরা এখানে সুন্দর করে একটু কফি আর একটুখানি ক্রোসো খেয়ে
বাহ, তোমার বেশ খাসা লাগছে।
হ্যাঁ, এই সুন্দর কাফতানটা আমি কিনেছিলাম ব্যাঙ্গালোর থেকে। তো সেদিনকে যখন সেকেন্ড ডে ব্যাঙ্গালোরে আমরা খেতে গেলাম না ওই বেজিং বাইটসে, ওর নিচেই তোমার একটা, হ্যাঁ ওই নিচেই সোনালির বলে চলো এখানে যাই আমরা, সিক্সটি পার্সেন্ট অফ চলছে।
ও, জয়দীপ আর সোনালির সঙ্গে।
তো ওখানে ও একটা কাফতান নিয়েছে, আমি একটা কাফতান নিয়েছি। তো এটা সেটা, আর এই ইয়াররিংটা আমার বালি থেকে নেওয়া। Thank you. আমাদের ক্যাফে মোকা চলে এসেছে, এই যে মায়েরও চলে এসেছে। মাঝখানে সিম্বা আবার একটু সিঁড়িতে পড়ে গেছিল, সে নিয়ে একটু কান্নাকাটি হলো।
এই হোটেলে থাকলে এগুলো সব ফ্রি না?
হ্যাঁ,
ওরকম উচিত তো।
ইয়েস, আমি তো খাইও না মিষ্টি, তোমাদের পাল্লায় পড়ে খাওয়া শুরু হয়েছে।
আমি একটু খেয়ে দেখি আগে জিনিসটা বৃষ্টি সাজে কিনা।
আমি আমি আগে পুরোটা খেয়ে দেখতে হবে বিষ আছে কিনা।
না না দেখি
ছেড়ে সেটা হাঁ করেছে।
এই বাবা উল্টো থেকে ঘুরে হা করছে গো,
বৃষ্টি সাজে কিনা দেখতে হবে না বাবা।
এটা কি?
This is croissant, না?
Yes, ma'am. Double chocolate croissant. That one.
Double chocolate milk croissant.
Yes, ma'am.
And this one?
Uh, that one is a truffle cake.
Truffle cake.
আমাদের হোটেলের ভ্যালে আরেকটা কোনো গাড়ি নিতে গেছে, তাই বললাম চাবি আমাকে দিয়ে দাও, কোথায় আছে বলো আমি নিয়ে আসছি। তো এই হচ্ছে গাড়িটা, আর আমাদের হোটেল হচ্ছে সোজা গিয়ে ডান দিকে। ও শ্রী অরবিন্দ সোসাইটি, আমাদের একদম হোটেলের পাশেই। আশ্রমটা বোধহয় ওদিক থেকে শুরু হয়েছে।
তো আমরা এখন মোটামুটি হাইওয়ে দিয়েই যাচ্ছি অরোভিল সিটিতে, N H sixty six, আর ষোলো মিনিটে আমরা পৌঁছে যাব অরোভিল।
এটা N H sixty six.
অরোভিল জায়গাটা ভীষণ সুন্দর, দুর্দান্ত।
দুর্দান্ত, মানে যা দেখলাম নেটে, নেটে দেখলাম ঘেটে,
আর আমি চোখ আমি তো আগেও দেখেছি, আমি তো এখানে ঘুরে গেছি না।
তুমি ঘুরে গেছো।
তো আমরা হাইওয়ে থেকে নেমে এবার একটা গ্রামের রাস্তা দিয়ে সরু সরু হয়ে যাব অরোভিলে। ভীষণ সুন্দর ভেতরটা, আড়াই হাজার লোকজন থাকে এখানে।
নাইনটিন সিক্সটি এইটে অরোভিল অফিসিয়ালি গঠিত হয়।
আমরা পৌঁছে গেছি মাতৃমন্দির ভিজিটিং সেন্টার। ভেতরে গাড়ি পার্ক করব। এই যে দেড়শো টাকা কার পার্কিং টিকলো, কি হবে এবার?
বাবা, কতক্ষণ ছিল? আনলিমিটেড।
হ্যাঁ, এই সিম্বু মাতৃমন্দিরে এসে গেছে,
পড়েছে, ও অনেকক্ষণ থেকে ঘুমাচ্ছে। কুকু কুকু মা কালী মন্দির, মামা তো মামা তো মামা তো মামা মা মামা ও মামা, মা কালী মন্দিরে এসেছি।
ঘুমিয়ে গেছিল সে। এই দেখো বাবা, একটা মন্দিরে এসছি।
মা কালীর মন্দিরে চলো,
এদিকে ধরো ধরো,
চলো জুতো পরে চলো, চলো।
ওই ওই চুকু চুকু, চলো চলো।
চলো, মন্দির শুনলেই ও রেডি।
তোমার চটিটা কোথায় মা? এই যে চটি, এই যে চটি পড়ো।
এই যদি রেস্টুরেন্ট, ক্যাফে, দোকান কোনো কিছু ঘুরতে যাওয়ার জায়গা বললে হতো না।
ওই পা ওই আড়াই আড়াই।
বেশ বড় পার্কিং এর জায়গা। আমরা তো আগের বার একটা গাড়ি ফিট করে এসেছিলাম, নাকি অটোতে করে এসেছিলাম মনে পড়ছে না। কিন্তু এইখানে প্রচুর।
পাপা,
বাবাই
কি আছে?
আমি একটা কালী মন্দিরে যাচ্ছি।
হ্যাঁ,
ভয়টা কি
ধাক্কা বলছে যে এই যে তিশান বাবার সঙ্গে হাত ধরে হাঁটছে।
আমার জন্য আস্তে আস্তে হাঁটো।
আর
দেখো এখানে কি সুন্দর দোকানপাট আছে। ও হ্যাঁ, এই জায়গাটা মনে পড়েছে আমার।
মা চলো অ্যানিমাল দেখে আসি।
অ্যানিমাল, চলো।
চলো অ্যানিমাল দেখে।
ও জু ভাবছিস নাকি? এটা জু নয়, এটা মন্দির, মা কালীর মন্দির।
এখানে ডাবের দাম কম, তিরিশ টাকা।
এটা জুতো।
মা জু ভেবেছে এটাকে, ঠিকলু ওটাকে জু ভেবেছে।
বাবু আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে হাঁটো, পায়ে লাগবে ও।
এখানে এই বোর্ডগুলোতে এক একটা করে মাইলস্টোন লেখা রয়েছে, ছবি রয়েছে। Nineteen sixty nine the first pioneers arrive. Sixty এইটে গঠিত হয়েছিল Auroville এবং সিক্সটি নাইন থেকে লোকজন থাকা শুরু করেছিল এখানে। সিক্সটি এইটে যখন জায়গাটা তৈরি হয়েছিল তখন একশো চব্বিশখানা দেশ থেকে টোটাল পাঁচ হাজারের মতো লোক এসেছিল। সেই দেশের মাটি এখানে ফাউন্ডেশন সয়েল হিসেবে ইউজ করা হয়েছিল। দারুণ। বর্তমানে এখানে লোক থাকার ক্যাপাসিটি রয়েছে প্রায় পঞ্চাশ হাজারের মতো, কিন্তু বর্তমান রেসিডেন্স রয়েছে আড়াই হাজার, আগেন ফ্রম ডিফারেন্ট কান্ট্রিজ। যারা অরোভিলে থাকে পার্মানেন্ট রেসিডেন্টস যারা, তাদের জন্য হেলথ কেয়ার, ইলেকট্রিসিটি আর স্কুলিং পুরো ফ্রি।
বাহ, আমরা চলে আসবো এখানে।
এবং তুমি যদি চাও এখানে কোনো রকম কাজ করতে, ভলান্টারি ওয়ার্ক বা ইন্টার্নশিপ, সেটাও তুমি ফ্রিতে করতে পারো। সব থেকে ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে এই জায়গাটা কে তৈরি করেছিল জানো?
বাবা এসো।
কে?
শ্রীমা, মানে মীরা আলফাসা, শ্রী অরবিন্দর spiritual collaborator.
শ্রীমা, হ্যাঁ হ্যাঁ, Yes yes,
Nineteen sixty এইটে ওনার ইনিশিয়েটিভে এই জায়গাটা তৈরি হয়, যাকে আমরা সবাই শ্রীমা বলে চিনি, মীরা আলফাসা।
রাইট। হুম হুম হুম। মানির মতন দেখতে মুখখানা অনেকটা আমাদের মানির মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্রীমা,
আমার মানি একটা স্পিরিচুয়াল, এবার মানির সাথে মুখের সাথে সারদা মায়ের মিল পাবে, তারপরে শ্রীমার মিল পাবে।
হ্যাঁ ঠিক ঠিক।
তো মানি ওই রকমই স্পিরিচুয়াল, সুন্দর মা।
হুম,
তো এখানে এক ঘন্টার একটা গাইডেড ট্যুর আমরা বুক করেছি। এত দূর এসেছি যখন, তখন ভেতরটা ঘুরেই নেব। লাস্ট টাইম এত বুঝতে পারিনি, হা হা হি হি করে চলে গেছিলাম, না জানি না এগুলো নতুন নিয়ম হয়েছে আর অন্য। তো এক ঘন্টার আমরা একটা গাড়ি বুক করেছি, এসি কার ট্যুর, যেটা আমাদের ভেতরে নিয়ে যাবে এবং এখানকার যে টাউনশিপটা আছে, রেসিডেন্সিয়াল কমপ্লেক্স, স্কুল, কলেজ, তারপরে রেস্টুরেন্ট, খাবারের জায়গা, তারপরে যা যা আছে আর কি টাউনশিপের ভেতরে, মেডিকেল অ্যান্ড এভরিথিং, সেগুলো সমস্ত কিছু দেখাবে। দেখিয়ে আবার এখানে নিয়ে আসবে, নিয়ে এসে আমাদের একটা ভেহিকেল পাস দেবে, যেই পাসটা নিয়ে আমরা আবার যাব মাতৃ মন্দিরে। মাতৃ মন্দিরটা দেখে তারপর আমরা ফেরত আসবো। মাতৃ মন্দির ভেতর থেকে দেখার জন্য তিন থেকে চার দিন আগে বুকিং করতে হয়। যদিও বা আমি জানতাম, জানি না what went wrong, আমি <laughs> করিনি। তো yeah maybe next time. আর ভেতরে এমনিতেও ভিডিও বা কিছু করতে দেয় না যে আমি এটা অনলাইন দেখতে পাবো, তো এখানে এসেই এটা দেখতে হবে। তো if not this time, next time তো বটেই।
একটা গাড়ি রেন্ট করেছি Auroville ঘোরার জন্য, চারজনের জন্য পড়ছে দু হাজার সাতশো টাকা, এক ঘন্টার ট্যুর একটা।
ভেতরে, হ্যাঁ না, অনেকটা হাঁটা।
অনেকটা হাঁটা, প্রায় মানে দেড় কিলোমিটার দূর হচ্ছে মাতৃ মন্দিরটাই।
হ্যাঁ, তো এখানে ওইরকমই সিস্টেম আছে না?
হুম।
দেখো এখানে খুব সুন্দর রেস্টুরেন্ট এরিয়া আছে, আমরা হয়তো এখানে এসে লাঞ্চ করতে পারি বা হালকা কিছু খেতে পারি। শপিং এ অ্যারেনা মতন আছে সুন্দর, বাট আগে আমরা যাব ভেতরটা গিয়ে দেখবো, খুব এক্সাইটেড আমি দেখার জন্য। ঠিকাদারের মতন।
So we have taken a guided tour for Auroville and we have Vignesh with us. He is going to take us through. Vignesh, over to you.
হেঁটেই যাচ্ছে।
Hello, my name is Vignesh.
দূর আছে না?
I am an Aurovilian. I was born and brought up in Auroville.
Great.
And so I was born in two thousand five.
Which year you were born? two thousand five.
Yeah.
That's so recent.
<laughs> Yeah.
<laughs>
I'm not very old.
For us it's very recent, you know.
I'm young. <laughs>
জবা আমি পারি না।
কি সুন্দর সুন্দর ফুল এখানে দেখো, মোটা মোটা জবা।
এই নাচটা কি বড় বড় হয়েছে, এই দেখ কি বড় বড়।
হ্যাঁ
ইস, এত ভালো লাগছে না, মুঝে পেলে আমি এক্ষুনি ঠাকুরকে পুজো দিতাম। দেখি দুটো নিয়ে যাবো গোপালের জন্য।
না, হ্যাঁ হ্যাঁ, কিন্তু নিতে যাই কেন জানি না।
দেখি না, হ্যাঁ
And they started exporting. So the primary thing of these businesses is to contribute to the community.
Hmm.
And these businesses are not set up to give.
এটা আমরা অরোভিলের ইন্ডাস্ট্রিয়াল পার্কে এসেছি এখন। এখানে মোটামুটি মাইক্রো অর্গানিক ফার্মিং দিয়ে সব শুরু হয়েছিল, এখনও রয়েছে, কিন্তু তার সাথে সাথে এক্সপোনেনশিয়াল গ্রোথও হচ্ছে ফার্মিংয়ে এবং অন্যান্য ইন্ডাস্ট্রিতে অনেক কিছু করা হয়, কুটির শিল্প নানা রকম রয়েছে এবং সেগুলো কিন্তু সাধারণত অরোভিলের লোকজনদের জন্যই শুধু অ্যাভেলেবেল। যখন কোনো সারপ্লাস হয় তখনই সেটা বাইরে যায়, এক্সপোর্ট হয়। তো কনসেপ্টটা হচ্ছে আগে নিজেকে সাপোর্ট করার জন্য যতটুকু দরকার সেইগুলো সেলফ সাস্টেনেবল জিনিসপত্র রয়েছে, সেগুলো করে তারপরে এক্সট্রা কিছু থাকলে সেগুলো বাইরে যাবে। এবং এখানে যেহেতু অনেক কিছু জিনিস ফ্রি রয়েছে, সেই জন্য যে গাইডেড ট্যুরটাও নিয়েছি, এটার পিছনের কনসেপ্টটা হচ্ছে যে টাকাটা আসছে গাইডেড ট্যুর থেকে সেটাও এই ইনফ্রাস্ট্রাকচার সাপোর্ট করার জন্য লাগবে। যেরকম আগে বলেছিলাম যে হেলথ কেয়ার, ইলেকট্রিসিটি, স্কুলিং এগুলো সব ফ্রি। এবার ফ্রি তো সেই অর্থে পুরোপুরি হয় না, যখন কোনোভাবে কেউ ফান্ডিং যতক্ষণ না করছে।
একটা থাকুক আমার, তুমি আমার জন্য। বলছি এখানে যে ওষুধগুলো আছে বলছে সেগুলো নাকি অ্যাস্ট্রোনটসরা খায়, আহ তাহলে কি এই যেটা, এটা স্পেরিনা, স্পেরিনা এখানে এসো বাবা।
হুম হুম ও thank you.
Are you okay?
তারপর দেখা যাচ্ছে।
এসো এসো আমার কোলে এসো।
So I'm having this drink. What is it made of, Vignesh?
It's fresh spirulina, amla, ginger, and lemon with brown sugar.
Ginger lemon.
Okay.
তো এই যে স্পেরিনা যেটা আমরা খাচ্ছি এটা ট্যাবলেট ফর্মে আছে, যেগুলো অ্যাস্ট্রোনটরা খায় যখন তারা স্পেসে যায়।
এই কটা
হ্যাঁ, এই কটা
এই আমার একটা পারফিউম নেবো, ওই রোজ পারফিউমটা।
মা, এটা তো আমার হাতে লাগিয়ে দাও, হাতে লাগিয়ে দাও,
This one I want. দিচ্ছি। This is perfume, right?
Yeah, it's a perfume.
আমার হাতে লাগিয়ে দাও, আমার হাতে এটা লাগিয়ে দাও, মটিংটা লাগিয়ে দাও,
Without alcohol, না? There is no alcohol. Safe. Mortein নয় ওটা।
দাঁড়া দাঁড়া,
এটা লাগিয়ে দাও।
মা এটা একটু এটা এখানে মায়ের অনেক শপিং হয়ে যাচ্ছে, ডায়েরি।
কিসের জন্য এটা? জানবো তো। ও এইটা
আর আমি এই একটা পারফিউম নিয়েছি, পারফিউম অফ Auroville. এখান থেকে একটা সুপার শপিং হয়ে গেল আমাদের। মায়ের দারুণ লেগেছে না এই জায়গাটা এসে?
ভালো লাগছে। এটা ক্যান্ডেল নিলে ভালো হতো না?
হ্যাঁ, ক্যান্ডেল নিয়েছো না?
না
একটা ক্যান্ডেল নেবে মা।
You are using solar panels for cooking.
কি সুন্দর জায়গাটা।
And that machine, that is the magnifying glass that
Oh
তো basically এটা
we
okay, oh so that is for boiling water.
একটা সোলার কিচেন। এখানে সোলার এনার্জি দিয়ে জল গরম করা থেকে খাবার বানানো সবকিছুই হয় সোলার এনার্জি দিয়ে।
তো ওখানে একটা ম্যাগনিফাইং গ্লাস রয়েছে, সেটা দিয়ে জল গরম করা হয়, সেটা দিয়ে রান্না করা হয়।
হ্যাঁ,
আর বাকি সব কিছুর জন্য রয়েছে সোলার প্যানেলস, সেগুলো দিয়ে বাকি কিচেনটা চালানো হয়। আর এটার নাম হচ্ছে সোলার কিচেন, সেই জন্য।
বাবা বাহ।
And we also have L P G gas and electric stove to back up.
Right, okay, for backup.
Yes.
ও
আর এখানে লাঞ্চে সবাই যত মানে এখানে যারা মেম্বার্স আছে তারা সবাই লাঞ্চের জন্য এখানে আসে।
হুম, আসতে পারেন এবং আসে, এটা হ্যাবিট হয়ে গেছে একটা।
হ্যাঁ,
এবং জিনিসটা প্রথমের দিকে চয়েস ছিল, যেরকম ডিনারটা এখনো নাকি চয়েসের হিসেবে লোকেরা আসে আর কি, যাদের ভালো লাগে তারা আসে। কিন্তু লাঞ্চটা মানে মোটামুটি ninety nine point nine percent লোক এখানে এসে লাঞ্চ করে।
পড়ে যাবি।
ফাটাফাটি একটা এক্সপিরিয়েন্স হলো এখানে।
হ্যাঁ, খুব ভালো লাগলো সত্যিকারে।
এবং আগের বার যখন আমরা এসেছিলাম, আমি পৃথা, তো আমরা এখানে বাবা ধ্যান, পাথরের পাথরের উপরে বসে ধ্যান করছে, চোখটা পিটপিট করছে, আবার পিছনে পড়ে যাবি।
এই দেখো আমার ছেলে, আমার
গান্তা গাতা কোনটা আমার? গান্তা গাতা কোনটা? গান্তা গাতা হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো। আর বিবির গোপাল কোনটা? পিছনে পড়ে যাবি,
না, আমি বসতে পারব
তাহলে নেমে পড়ো। বিবির গোপাল কোনটা দেখিয়ে দাও।
এটা।
তো আমরা এই গাড়িগুলোতে করে আমরা মাতৃমন্দির দর্শন করতে যাব। এই গাড়িটা আমাদের নিয়ে যাবে, প্লাস আমাদের নিয়ে আসবে। Sure sure sure. তো আমরা চলে এসেছি ওই শাটল গাড়িটা করে। আর ওই যে ওখানে দেখতে পাচ্ছি মাতৃমন্দির, এখান থেকে একটুখানি হালকা ওয়াক করে যেতে হবে। আর এই জায়গাটা এত সুন্দর না, দুর্গাপুর, রসুলপুর সবকিছুর ফিলিংস দিচ্ছে। হ্যাঁ, আমাদের দুর্গাপুর যেহেতু লাল মাটির জায়গা না, এখানে মাতৃমন্দির আছে। আর এটাই হচ্ছে সেই গ্রেট ব্যানিয়ান ট্রি, যার নিচে সব সবাই সাধনা করতো। তো এই হচ্ছে ব্যাপার। চলে এসেছি আমরা মাতৃ মন্দিরে।
মাতৃমন্দিরের নাম শুনে মনে হতে পারে যে কোনো মাতৃ হয়তো পুজো করা হয়, কিন্তু সেরকম কোনো ব্যাপার নয়। এই জায়গাটার সিগনিফিকেন্স হচ্ছে যোগা প্র্যাকটিসের জন্য, এবং যে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে লোক এসে পন্ডিচেরিতে থাকছে, অরোভিলে থাকছে, সেইটার একখানা নিদর্শন এবং সিগনিফিকেন্স এটাই যে ইউনিটি ইন ডাইভার্সিটি। আমাদের পিছনে রয়েছে ইউনিটি ইন ডাইভার্সিটির সিম্বল, যোগার জন্য একটা তাৎপর্য রয়েছে এবং সত্যি কোনো ডিটি বা কোনো দেবতার এখানে পুজো করা হয় না। ইউনিটি ইন ডাইভার্সিটির একটা সিম্বল হচ্ছে মাতৃমন্দির।
অ্যান্ড এখানে ভেতরে যোগা অ্যান্ড মেডিটেশন প্র্যাকটিস করানো হয়। অ্যান্ড এখানে কোনো কাস্ট, ক্রিড, রিলিজন কিছু ফলো করা হয় না। তাহলে চলো মাতৃমন্দিরকে টাটা বাই বাই বলে আমরা বেরিয়ে পড়বো। খুব সুন্দর এই জায়গাটা, পন্ডিচেরি আসলে হাতে সময় নিয়ে এসো, দারুণ দেখবার জায়গা আছে। আমার তো মনে হয় একদিন পুরো সময় Auroville দেওয়া উচিত। এই ব্যানিয়ান ট্রিটার
হ্যাঁ দেখো
হ্যাঁ,
দেখো ঝুড়িগুলো নেমে এক একটা করে গাছ হয়ে গেছে, মানে সাপোর্ট দিচ্ছে এই গাছটাকে দাঁড়িয়ে থাকার জন্য।
ভেতরে ঢুকে গেছে, কি কি অদ্ভুত দেখো টিকলু,
ওই গাছটার পরে পড়েছিলাম, এটা একশো বছরের পুরনো।
হ্যাঁ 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 হ্যাঁ, না না একশো বছর না, এটা আরো পুরনোই হবে
মানে অনেক বট গাছই একশো বছরের পুরনো হয়।
এটা আরো বেশি পুরনো হবে।
হয়তো।
তুমি দেখেছো? এই দেখো
এই ব্যানিয়ান ট্রিটা খুব কতটা ছড়িয়ে আছে দেখো গাছটা।
কতগুলো গুড়ি নেমেছে দেখো,
হ্যাঁ
চলো,
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা
করো।
প্রচুর প্রচুর।
আটটা নটা দশটা এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি।
আরে ঠিক আছে ঠিক আছে, গুনতে হবে না। হ্যাঁ পাগল হয়ে গেছে।
ওই বাবারে আমি আর গুনতে পারছি না।
আমরা হাঁটতে হাঁটতে এসে একটা শাটলে উঠে পড়েছি, এবার আমরা যাবো গাড়ির দিকে, তাই তো?
হ্যাঁ, কার পার্কিং?
চলো। তো আমাদের একজন খুব কাছের একজন মানুষ টিকলুর, হ্যাঁ ডাক্তারবাবু, ছোটবেলায় যিনি দেখতেন ওকে, তিনি এখানেও থাকেন, ছ মাস এখানে ছ মাস ওখানে।
হুম, আমার ডাক্তার। হুম, হ্যাঁ, আমাকে দেখতেন, মাকে দেখতেন।
হ্যাঁ, তো এবার ওনা যখন কলকাতায় যখন দেখতেন, অনেকবার আমি আর মাও গেছিলাম ওর সাথে চেম্বারে। তো এখানে উনি থাকেন, ওনার ফ্ল্যাট আছে, তো ওনার সাথে দেখা করলাম Auroville থেকে বেরিয়ে, আর ব্লগ করা হয়নি।
হ্যাঁ,
আর এখন আমরা যাচ্ছি ওনার সাথেই আশ্রমে। উনি আশ্রমেও চিকিৎসা করেন, তাই না?
ওনাকে ফলো করছি। হুম, হ্যাঁ একদম।
আর মানে কি বলবো, খুব ভালো মানুষ, এবং উনি শ্রী অরবিন্দর ফলোয়ার, এবং অদ্ভুতভাবে ওনার মতনই দেখতে, তাই না?
হুম, হ্যাঁ।
কথা বলছিলাম আমি একটু আগে, এবং উনি বলছিলামই যে শ্রী অরবিন্দ ফলোয়ার, উনি শ্রীমায়ের ফলোয়ার, এবং মানে অদ্ভুতভাবে ওনাকে কিন্তু শ্রী অরবিন্দ মতন দেখতে।
হ্যাঁ ওনারা দেখতে আমাদের লাগছে।
তো না না সবাই, মানে আমি প্রথমবার যখন দেখেছিলাম ওনার সল্টলেকের
হ্যাঁ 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 হ্যাঁ
না না, বাঙুরে।
চেম্বারে, ওনাকে বাঙুরের চেম্বারে যখন
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেছিলাম, উনি যেখানে বসেন সেই সে তার পিছনে একটা খুব বড় ছবি আছে শ্রী অরবিন্দর, এবং মানে অল্প বয়সের। তো অল্প বয়সের ছবিটা যদি তোমরা দেখো, সেখানে দেখবে কিন্তু মানে আমূল একটা মিল আছে।
সাদৃশ্য।
সেটাই। তো উনি আমাদের দেখাবেন ভেতরটা, এবং এখানে উনি সেবা করেন, চিকিৎসা করে সেবা করেন, এবং ম্যাম এখানে পড়ান এবং ওনাদের লাইফস্টাইলটা আমাদের খুব ইন্সপায়ার করে। ওনারা সিক্স মান্থস এখানে থাকেন, সিক্স মান্থস কলকাতায় থাকেন এবং এখানে এসে ওনারা সেবার মধ্যে যতটা পারেন নিজেদের মানে উজাড় করে দেন।
উজাড় করে দেন,
তো এই হচ্ছে ব্যাপার। খুব স্পিরিচুয়াল মানুষ, ওনার সাথে বসে কথা বললে ভীষণ ভালো লাগে এবং আর কিছু বলার নেই।
খুব ভালো লাগে। হ্যাঁ, ভীষণ ভালো মানুষ, খুব ভালো মানুষ।
আমরা আশ্রম থেকে বেরোলাম, কি শান্তি
এ বাড়িতে ভূত।
হ্যাঁ চলো খাই।
ভিতরে।
হ্যাঁ
আর ডাক্তারবাবু অনেক বছর ধরে আসছেন, তুমি সব ঘুরে ঘুরে আমাদের দেখালেন।
হুম হুম আশ্রমে যেখান থেকে এলাম এখানে হচ্ছে ইন্ডিয়ান কনসুলেট, এটা হচ্ছে ফ্রেঞ্চ কনসুলেট, আর এই যে খুব সুন্দর বিচ, ভীষণ সুন্দর জায়গাটা।
হ্যাঁ দারুণ লাগছে।
আমাদের হোটেল থেকে বেরোলেই অবশ্য বিচ দেখা যায়, সেটাই। কিন্তু প্রচন্ড খিদে পেয়েছে টিকলু, চলো বেরোই এখান থেকে, কোথাও গিয়ে খাই।
কোথায় যাবে?
চার বন্ধু আরেকজন
ও আচ্ছা, আমরা একটা ক্যাফেতে এসেছি, করমন্ডল ক্যাফে। ঢোকার আগে রাহুলের সঙ্গে দেখা হলো। রাহুল আমাদের সাবস্ক্রাইবার এবং ওর সঙ্গে ওর বন্ধুরাও আছে। হাই, সবাই কলকাতার বাসিন্দা।
আরেকজন আছে বন্ধু, দেখো।
ও আচ্ছা, কোথায়? হ্যাঁ এই তো,
বয়েজ ট্রিপ একটা, আমিও একবার গার্লস ট্রিপে এসেছিলাম।
অ্যাকচুয়ালি হ্যাঁ,
চলো এসো বাবা।
যাও ওঠো। লেগে যাবে এটা, এটা
ভীষণ সুন্দর একটা ক্যাফে, কোরমন্ডল ক্যাফে, পন্ডিচেরিতে ভীষণই ফেমাস। বাবু দাঁড়াও খাবার আসুক।
এটা মুখে লেগে যাবে।
পন্ডিচেরিতে ভীষণই ফেমাস, সেখানে এসে মা খাচ্ছে কি সুন্দর করে একটা ফিল্টার কফি। জায়গাটার অ্যাম্বিয়েন্স এত ভালো না, মানে আলাদা করে বলার কিছু নেই। এখানে বসে বেশ ভালো লাগছে। অনেকটা হেঁটেছি আজকে আমরা অরোভিলে, অ্যান্ড তাছাড়াও আমরা এখানে এসেও আশ্রম বিচ অনেকটা আবার হেঁটে ঘুরে টুরে এসেছি। তো এখন এখানে একটু বসবো, চিল করবো, তারপরে যাব একটা মন্দিরে অ্যান্ড একটা চার্চ আছে সেখানে, অ্যান্ড then আমরা ওই নো তারপরে আমরা দিন শেষ করবো একটা দারুণ ডিনার করে, আর একটু শপিং টপিংও দেখবো। মায়ের একটা উইন্ড চাইম নেওয়ার খুব ইচ্ছা আছে। আর কালকে সকালবেলা ফ্রেঞ্চ কলোনিতে কয়েকটা জায়গায় দু একটা ছবি তুলে and then will start for Rameswaram. এখানে চিজ বল আছে, লেবানিজ চিজ বল, আর এখানে আমাদের ফেভারিট প্রন ফ্রাইড আছে। তো এই গণেশ মন্দিরে আমি এসেছিলাম অনেক বছর আগে, যখন এসেছিলাম লাস্ট টাইম। আর এই যে লক্ষ্মী আমাকে আশীর্বাদ করেছিল, এই দেখো মা লক্ষ্মী।
আরে
নেই, ঠিক এইখানে, এইখানে দাঁড়িয়ে আমাকে, হ্যাঁ এইখানে বাঁধা ছিল, এই যে লক্ষ্মী টু থাউজেন্ড সিক্সটিনে আমাকে আশীর্বাদ করেছিল, and then after that no looking back.
এখানে বাঁধা থাকতো না? হ্যাঁ।
তো এখানে গণেশ ঠাকুর তো সব জায়গায় আছে, আমার, আমার সাথেও আছে এই যে আমার গণেশ ঠাকুর, কিন্তু আজকে আমি এখানে এসেছি লক্ষ্মীর জন্য।
ও,
হোটেলটা দেখতে কি ভালো লাগছে, লাইট হাউসের পাশে।
আর ওটা হচ্ছে ফ্রেঞ্চ ওয়ার মেমোরিয়াল।
ও গান্ধীজির মূর্তি।
হ্যাঁ,
কালকে সকালে একটু ড্রোন ওড়াবো, তখন আরো ভালো করে বোঝা যাবে, যদি বৃষ্টি না হয়।
আর এখানে জলটা দেখাও। হ্যাঁ হ্যাঁ, জলটা দেখাও। তো আমরা একটা খুব সুন্দর রুফটপ বারে এসেছি খাবার নিতে, সব রেস্টুরেন্ট কাম বার।
হুম, বার না রেস্টুরেন্ট ভাই?
হ্যাঁ
হ্যাঁ বারও আছে, কিন্তু মানে এটা রেস্টুরেন্ট আর কি, মেন
হ্যাঁ, তো এবার এটা পুরো ফাঁকা, ঠিক আছে, এই দেখো পুরো ফাঁকা। হ্যাঁ, একবার জায়গাটা খুব সুন্দর। এটা
ফাঁকা তার কারণ হচ্ছে এখন বাজে প্রায় সাড়ে দশটা।
হ্যাঁ, ভিলা ক্রিশ হচ্ছে নাম।
হুম
অ্যান্ড আমরা এখানে নেব হচ্ছে জিরা রাইস, চিকেন মশালা ফ্রাইড কিছু একটা লোকাল ডিশ মতন আর কি। তো আমরা জিরা রাইস নিয়েছি দুটো, নিয়েছি দুটো, একটা ডাল আর একটা পনির।
হুম নিয়েছি,
তো আমি বললাম যতক্ষণ ওটা রেডি হচ্ছে আমরা বসে একটুখানি এগুলো খাওয়া দাওয়া করে গল্প করি।
গল্প করি, ভালোই লাগছে।
হ্যাঁ, বেশ ভালো লাগছে।
ছেলে ঘুমোচ্ছে দিকে, আর মামনিও বোধহয় কুতুকাত হয়ে গেছে।
হ্যাঁ, ছেলেকে ঘুম পাড়িয়ে। আমাকে দেখাও, আমাকে কেমন লাগছে দেখাও।
ভালোই লাগছে তোমাকে। পিছনে একটা সবুজ গাছও রয়েছে, তোমার জামার সঙ্গে ম্যাচিং।
Thank you. <laughs>
আমাদের টেবিলটা হাওয়াতে দুলছে।
ভালো লাগছে। আর এটা না একটা তোমার মানে হাই চেয়ার, তো একই রুফটপ, তার উপরে হাই চেয়ার।
হুম, হ্যাঁ এখান থেকে এই ভিউটা আসছে সুন্দর একটা।
হ্যাঁ, আর সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, because সামনেই সমুদ্র, এটা খুব একটা দূর নয় আমাদের হোটেল থেকে।